ইফতারের জন্য পাউরুটি, ডিম আর পেঁয়াজ দিয়ে যদি মুখরোচক কিছু নাস্তার আইটেম তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখে ট্রাই করতে পারেন। এটা বানানো খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজার। চাইলে এই আইটেমটা ফ্রোজেন করেও রাখতে পারবেন। তো বানানোর জন্য একটা কড়াই গরম করে সেখানে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন সেখানে মিহি কুচি করে নেওয়া এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। তারপর যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসে ততক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লালচে কালার করার কোনো দরকার নেই, হালকা একটু নরম হয়ে আসলেই হবে। এরপর সেখানে দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন সেখানে বড় সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিব। তারপর খুবই ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিতে হবে। চাইলে টমেটো পেস্ট করে দিতে পারেন। তো যখন ভালোভাবে নেড়েচেড়ে টমেটোটা একটু নরম হয়ে যাবে তখন সেখানে হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, সেই সাথে ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এক থেকে দুই মিনিটের মতো মশলাটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর সেখানে আমরা দিয়ে দিব এক চা চামচ সয়া সস। সয়া সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনেপাতা কুচি। তারপর ভালো করে মিক্স করে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। অন্য একটা বাটিতে আমি নর্মাল পানি নিয়েছি আর নিয়েছি পাউরুটি। পাউরুটির লাল অংশগুলোকে কেটে নিয়েছি। তারপরে যে দেখুন সাইডের অংশগুলো এভাবে পানিতে ডুবিয়ে হাত দিয়ে পাউরুটিটাকে ভিজিয়ে নিতে হবে। পুরো পাউরুটিটা পানিতে দিতে যাবেন না, তা না হলে অনেকটা বেশি নরম হয়ে যাবে, তখন নাস্তাগুলোর শেপটা দিতে পারবেন না। আমরা যে পেঁয়াজের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। সেই সাথে সিদ্ধ ডিমের অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম। উপরে আরেক পিস পাউরুটি দিয়ে দিলাম। তারপর সাইডের অংশগুলো এভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আর উপরে যে পাউরুটিটা দিয়েছি ওটাও কিন্তু আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর এই যে দেখুন একটু ধৈর্য সহকারে এভাবে সাইডের অংশগুলোকে চেপে চেপে খুবই ভালো করে লাগিয়ে নিতে হবে। তো সাইডের অংশগুলো ভালো করে চারপাশে লাগিয়ে নেওয়া হয়ে গেলে তারপর সাইড থেকে এই যে এভাবে দেখুন একটু চেপে চেপে শেপটাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে নাস্তাগুলোকে একটু হালকা গোল শেপের করে তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার নাস্তা একটা তৈরি হয়ে গেছে। এখন এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। তো অন্য আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম আর সামান্য পরিমাণে লবণ। এখন ডিম আর লবণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমরা যে নাস্তাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ডিমের গোলায় ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আমি এখানে ডিমে কোট করছি, আপনারা চাইলে ময়দার মিশ্রণ তৈরি করে সেখানেও ভালো করে ডুবিয়ে নিতে পারেন। তো এখন এখানে ব্রেড ক্রাম্বস দিয়ে নাস্তাটাকে কোট করে নিব। আর নাস্তাটা এই সময় অনেকটা পরিমাণে নরম থাকে, একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে ব্রেড ক্রাম্বসটা লাগিয়ে নেবেন আর নাস্তার শেপটা দিয়ে দিবেন।
তো সবগুলো নাস্তা আমি এভাবে তৈরি করে নিচ্ছি। চাইলে এই নাস্তাগুলো আপনারা এভাবে ডিপ ফ্রিজে রেখে ছয় থেকে সাত দিন খেতে পারবেন। তো আমি এখন নাস্তাগুলো ভেজে নেব। কড়াইতে আগে থেকে ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর সেখানে নাস্তাগুলো দিয়ে চুলা রাসটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ অপর পাশে হালকা একটু কালার আসে ততক্ষণ অপেক্ষা করব। যখন অপর পাশে হালকা একটু কালার এসেছে তখন এটাকে উল্টে দিচ্ছি। তারপর মন মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে যে ভেজে নিয়েছি। তো এই যে দেখুন আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে তুলে নিচ্ছি। তো আমি একটু ভিতরে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে দেখতে কীরকম হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। চাইলে ইফতারে আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন খেতে ভীষণ মজার হয়। তো সবসময় ইফতারের জন্য ডিম আলুর চপ না বানিয়ে মাঝে মধ্যে এইভাবে পাউরুটি, পেঁয়াজ আর ডিম দিয়ে নাস্তা বানিয়ে দেখবেন, দেখবেন ইফতারে সবাই খুবই মজা করে খাবে। আশা করছি ভালো লাগবে।